Islam is the complete code of life. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আদর্শ জীবন ব্যবস্থা আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় হলো যেটা, সেটা হলো ইসলাম। তার মানে আপনার জীবনের প্রতিটি কাজই ইসলামের অনুযায়ী করতে হবে। এই যে রুবেল রানা সামাজিক ফাউন্ডেশন, সমাজের কাজ যারা করবে, আমি ভাই আপনার লিয়াকত ভাই লিয়াকত ভাই একটি কথা বলেছেন যে এই ফাউন্ডেশনের কাজ হলো এই সমাজের বিধবা, দুস্থ, অসহায়দের পাশে দাঁড়ানো। আমার তখনই আল্লাহ রাসূলের এই কওলটা মনে হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি বিধবার তত্ত্বাবধায়নকারী থাকেন, অর্থাৎ বিধবাকে সহযোগিতা করেন, তার জীবনের যে প্রয়োজন তা মেটান, অর্থাৎ তার ভরণ, খাওয়া এবং কাপড় ও চিকিৎসা। আল্লাহর রাসূল বলেছেন, বিধবার ওই তত্ত্বাবধায়নকারী আর আমি রাসূল জান্নাতের মধ্যে এইভাবে থাকবো। তোর মধ্যমা এবং তর্জনী আঙ্গুল এইভাবে দেখায় দিয়ে বলছেন যে এইভাবে পাশাপাশি আমি জান্নাতের মধ্যে থাকবো। আলহামদুলিল্লাহ। তাহলে রুবেল রানা এই ফাউন্ডেশনের যদি উদ্দেশ্য এইটা হয় যে আমি আমরা এই এলাকার দুস্থ এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবো, বিধবা মানুষের পাশে দাঁড়াবো, তাহলে এটা কি আল্লাহর ইবাদত নয়? শুধু তাই নয়, আল্লাহর ওই আয়াতটা যদি আমরা ভালো করে অনুধাবন করি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই, মায়ে নফিয়া এটা, ইল্লা হ্যাঁ সৃষ্টি করেছি, লিয়াবুদুন শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর আনুগত্য দাসত্ব ইবাদত করার জন্য। তো শুধুমাত্র যদি আল্লাহর দাসত্ব ইবাদত করার জন্য আমাদের সৃষ্টি করে থাকেন, তাহলে আমরা যদি মনে করি যে বাজার ঘাট করা এটা আমার কাজ, এটা কি ঠিক হবে? আমরা যদি মনে করি ব্যবসা করা এটা আমার কাজ, এটা কি ঠিক হবে? না, ব্যবসার মধ্যেও আল্লাহর ইবাদত রয়েছে, বাজার ঘাটের মধ্যেও আল্লাহর ইবাদত রয়েছে। আপনারা হয়তো হাদিস থেকে এই দোয়াটি জানেন, যেই ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়া পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটি যে বাজারে গিয়ে পাঠ করবে, আল্লাহ তার আমলনামায় এক লক্ষ সওয়াব লিখে দিবেন। তাহলে বাজার ঘাট করা কি ইবাদত নয় আল্লাহর? আমরা ধারণা করি যে না, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত এইগুলি আল্লাহর ইবাদত না। একেবারে নিজের ব্যক্তি জীবনের কাজকর্ম থেকে নিয়ে শুরু করে রাজনীতি করাও আল্লাহর ইবাদত। যদি এই রাজনীতিটা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য হয়, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য হয়, আর যদি নিজেদের মত বাস্তবায়নের জন্য হয়, সেটা ইবাদত নয়, সেটা হলো তাগুতের ইবাদত। আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমার ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল কারীম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি আও কামা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, রুবেল রানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই রুবেল রানা ফাউন্ডেশনের প্রথম সভা মাহে রমজান বরকত এবং মাগফিরাতের এবং জাহান্নাম থেকে মুক্ত হওয়ার মাসের আজকের এই ইফতার মাহফিল, সেই সাথে দোয়া অনুষ্ঠানের আজকের এই সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আজকের এই মাহফিলে উপস্থিত রয়েছেন এই মাহফিলের বিশেষ অতিথি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাতমারা ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব আতাউর রহমান সাহেব আজকের এই মাহফিলে বিশেষ মেহমান হিসাবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন আলহাজ মাওলানা আব্দুল হাই উপস্থিত রয়েছেন সম্মানিত ওলামা একরামগণ, প্রিয় মুসল্লি ভাইয়েরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে শতকোটি সুজুদ এবং শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই রুবেল রানা সামাজিক ফাউন্ডেশনের ডাকে সাড়া দিয়ে আজকের এই ইফতার মাহফিল আলোচনা সভায় উপস্থিত হওয়ার জন্য আমাদের স্বার্থের সাথে সংশ্লিষ্ট সমস্ত কর্মকাণ্ডকে পিছনে ঠেলে দিয়ে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি লাভের আশায় এবং এই ফাউন্ডেশনের উত্তর উত্তর উন্নতি কামনায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করছি বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের মুক্তির কাণ্ডারি, মানবতার পরম বন্ধু, যেই রাসূল নিঃস্বার্থভাবে সমাজের মানুষের উপকার করেছেন, সমাজ ও রাষ্ট্র থেকে অন্যায় অবিচার জুলুম নির্যাতন নিপীড়ন দূর করে শান্তি স্থাপন করার চেষ্টা করেছেন, যেখানে মানুষ অসুবিধায় পড়েছে, দুঃখ দুর্দশায় পড়েছে, সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যে রাসূলের আদর্শই মুমিন জীবনের একমাত্র আদর্শ হওয়া উচিত।
ওই রাসূলের আদর্শকে গ্রহণ করলে দুনিয়াতে পাওয়া যাবে সুখ এবং শান্তি, মৃত্যুর পরের জীবনে পাওয়া যাবে নাজাত এবং মুক্তি। যে রাসূলের সুপারিশ ব্যতীত আমি আপনি কেউ হাসরের ময়দান থেকে আল্লাহর জান্নাতে যাওয়ার সুযোগ পাবো না। ওই রাসূলের শানে আবারও একটু সংক্ষিপ্ত দরুদ পড়ে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ওলামা একরাম, আজকে যে ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই সভা, আমি সেই বিষয়ে অল্প কয়েকটি কথা বলবো। রুবেল শব্দটার অর্থ হলো সফল হওয়া বা বিজয় হওয়া। আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট্ট ভাই আরো কয়েকজন ভাইকে সাথে করে নিয়ে সামাজিক সেবামূলক এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন, উদ্যোগ নিয়েছেন। এই প্রতিষ্ঠানের সর্বপ্রথমেই আমি মহান আল্লাহর দরবারে দোয়া করি, তাদের এই নেক মাকসাদকে যেন আল্লাহ পূরণ করে দেন এবং আমাদের এই পঞ্চগড়ের রুবেল রানা এই সামাজিক সংগঠনটি যেন সমাজের প্রতিটি অসহায় ও দুর্দশাগ্রস্ত মানুষের কাছে পৌঁছতে পারে, তারা সেবা দিয়ে আখিরাতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট থেকে যেন নাজাত নিতে পারেন, আল্লাহ যেন তাদের এই তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, সময় অল্প হেতু কারণে আমি খুবই তাড়াহুড়া করে কথাগুলি বলছি। আমি প্রথমেই রুবেল রানা সংগঠনের সদস্য এবং উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছ থেকে এই সামাজিক সংগঠনের যদি রেজিস্ট্রেশন নিয়ে না থাকেন, তাহলে সর্বপ্রথম কাজ হবে এটার রেজিস্ট্রেশন নেওয়া। আর যদি নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ, কারণ আমরা প্রক্রিয়াধীন, জি আলহামদুলিল্লাহ এটা প্রক্রিয়াধীন আছে, আমি সফলতা কামনা করি দ্রুতই যেন এটা চলে আসে। তারপরেও যদি আমার কোনো সহযোগিতার প্রয়োজন হয়, যেহেতু এখন সুযোগ এসেছে রাষ্ট্রীয় কাজেও সহযোগিতা করার, এখানে আলহাজ আব্দুল হাই ভাই আছেন, উনিও সহযোগিতা করতে পারবেন। আমার যদি কোথাও কোনো সহযোগিতা করার প্রয়োজন হয় আমি আপনাদেরকে সহযোগিতা করব, এতটুকু আশ্বাস আপনাদেরকে প্রদান করছি। সম্মানিত ভাইরা, আমি মাহে রমজানের গুরুত্ব বিষয়ে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরায়ে বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের প্রথম অংশটি তেলাওয়াত করেছি। মাহে রমজান মাসের আমরা জানি এটি মুমিনের জন্য, ভাই বাইরে একটু ডিস্টার্ব বেশি হচ্ছে, এ ভাই কথা না বললে ভালো হয়, কথা না বলে পরিবেশন করলে ভালো হয়।
আপনারা কথা শোনার জন্য আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, যদি কথাই না শোনেন তাহলে তো কেমন হলো। আমরা সবাই জানি মাহে রমজান এটি মুমিনের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটি উপঢৌকনের মাস, একটি সম্মাননা পাওয়ার মাস। এই মাসে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত জান্নাতের দরজাগুলি খুলে রেখেছেন, সমস্ত জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দিয়েছেন এবং এই মাসের প্রতি রাত্রে অগণিত অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এছাড়াও এই মাসে একটি নফল ইবাদত করলে অন্য মাসে একটি ফরজ ইবাদত করার সমান সওয়াব। এই মাসে একটি ফরজ ইবাদত করলে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সম পরিমাণ মর্যাদা আল্লাহ দান করবেন। এই মাসে একজন রোজাদারকে ইফতারি করালে যেই ব্যক্তি ইফতারি করাবেন তাকে আল্লাহ তিনটা পুরস্কার দিবেন। সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। এক নাম্বার পুরস্কার হলো তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন, মুক্ত রাখবেন। তিন নাম্বার পুরস্কার হলো রোজাদার রোজা রেখে যে সওয়াব আল্লাহর কাছে পাবে সম পরিমাণ সওয়াব আল্লাহ ইফতারি যে করাবে তার আমলনামায় দিবে, কিন্তু রোজাদারের রোজার সওয়াবের ভিন্ন বিন্দু মাত্র কমতি করবেন না। সুবহানাল্লাহ। এই ফজিলতগুলি আপনারা জানেন। তারপরেও আমার বলার উদ্দেশ্য হলো আসলে রমজান মাসের রোজার কারণে কিন্তু এই সওয়াব নয়, এইটা আমাদের মাথায় নেওয়া দরকার। আমরা রোজা আছি বিধায় নফলের মর্যাদা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। রোজাদারকে ইফতার করালে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন, রোজাদারের সমান সওয়াব দিবেন। এটা কিন্তু রোজার কারণে নয়। এই ফজিলতগুলি, এই সওয়াবগুলি এই রমজান মাসে আল্লাহ মানবতার মুক্তির সনদ আল কোরআনুল কারিমকে আল্লাহ অবতীর্ণ করেছেন। এই কোরআনের সম্মানে আল্লাহ এই রমজান মাসের রোজা ফরজ করেছেন, আর এই রমজান মাসের এই কাজের ফজিলত আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আমরা যদি এতটুকু বুঝে থাকি যে রোজার কারণে রমজান মাসের ফজিলত নয়, কোরআনের কারণে রমজান মাসের ফজিলত, তাহলে রোজাকে আমরা যে গুরুত্ব দিয়ে থাকি, রমজান মাসের ইবাদতকে আমরা যে গুরুত্ব দিয়ে থাকি, এর চাইতে বেশি গুরুত্ব দেওয়া দরকার কোরআনের প্রতি। আমি প্রায় মাহফিলেই বলে থাকি, মাহফিল বলতে ইফতার মাহফিলে বলে থাকি, রমজান মাস আসলে অন্যান্য এগারো মাসের তুলনায় সমাজে তুলনামূলকভাবে ঝগড়াঝাটি, বিবাদ এগুলি একটু কম থাকে তুলনামূলকভাবে। একবারে শেষ হয় এটা আমি বলছি না, তবে তুলনামূলকভাবে কম থাকে। আর অধিকাংশ মানুষ সলাতের কাছে যায়, মসজিদে যায়, মানুষ রোজাও রাখে। এটা হলো এই জন্য যে এই মাসে সম্মিলিতভাবেই মানুষ এই রোজাটা আদায় করে। নফল রোজা একাধারে এতদিন রাখা সম্ভব না, কারণ সবাই তো নফল রোজা রাখবে না। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর দেওয়া কোরআনের এই আদেশ নিষেধগুলি যদি সকলেই সম্মিলিতভাবে আদায় করত, তাহলে রমজান মাসে যে শান্তি, মানুষের মধ্যে যে শান্তি বিরাজ করে, এইটা গোটা কোরআনটা মানলে তাহলে গোটা সমাজ ও রাষ্ট্রটাই সমস্ত বৎসর জুড়েই এরকম শান্তি বিরাজ করত। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা এই রোজার যে গুরুত্ব দিয়ে থাকি, পবিত্র কোরআনের যে অন্যান্য হুকুম হাকামগুলি আছে সেইগুলির গুরুত্ব কিন্তু আমরা দেই না। ভাইয়ের, আমি কথা বলতে নিষেধ করেছিলাম ভাই। এরপরে আসুন, আমরা এই রমজান মাসের রোজাকে আদায় করছি। এই যে রুবেল রানা সামাজিক ফাউন্ডেশন, আমরা মনে করে থাকি অনেকেই, বেশিরভাগ মুসলমানদের ধারণা ইসলাম মানে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত ইত্যাদি। আসলে তা নয়। Islam is the complete code of life. ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আদর্শ জীবন ব্যবস্থা আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় হলো যেটা, সেটা হলো ইসলাম। তার মানে আপনার জীবনের প্রতিটি কাজই ইসলামের অনুযায়ী করতে হবে। এই যে রুবেল রানা সামাজিক ফাউন্ডেশন, সমাজের কাজ যারা করবে, আমি ভাই আপনার লিয়াকত ভাই লিয়াকত ভাই একটি কথা বলেছেন যে এই ফাউন্ডেশনের কাজ হলো এই সমাজের বিধবা, দুস্থ, অসহায়দের পাশে দাঁড়ানো। আমার তখনই আল্লাহ রাসূলের এই কওলটা মনে হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি বিধবার তত্ত্বাবধায়নকারী থাকেন, অর্থাৎ বিধবাকে সহযোগিতা করেন, তার জীবনের যে প্রয়োজন তা মেটান, অর্থাৎ তার ভরণ, খাওয়া এবং কাপড় ও চিকিৎসা। আল্লাহর রাসূল বলেছেন, বিধবার ওই তত্ত্বাবধায়নকারী আর আমি রাসূল জান্নাতের মধ্যে এইভাবে থাকবো। তোর মধ্যমা এবং তর্জনী আঙ্গুল এইভাবে দেখায় দিয়ে বলছেন যে এইভাবে পাশাপাশি আমি জান্নাতের মধ্যে থাকবো। আলহামদুলিল্লাহ। তাহলে রুবেল রানা ফাউন্ডেশনের যদি উদ্দেশ্য এইটা হয় যে আমি আমরা এই এলাকার দুস্থ এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবো, বিধবা মানুষের পাশে দাঁড়াবো, তাহলে এটা কি আল্লাহর ইবাদত নয়? শুধু তাই নয়, আল্লাহর ওই আয়াতটা যদি আমরা ভালো করে অনুধাবন করি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই, মায়ে নফিয়া এটা, ইল্লা হ্যাঁ সৃষ্টি করেছি, লিয়াবুদুন শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর আনুগত্য দাসত্ব ইবাদত করার জন্য। তো শুধুমাত্র যদি আল্লাহর দাসত্ব ইবাদত করার জন্য আমাদের সৃষ্টি করে থাকেন, তাহলে আমরা যদি মনে করি যে বাজার ঘাট করা এটা আমার কাজ, এটা কি ঠিক হবে? আমরা যদি মনে করি ব্যবসা করা এটা আমার কাজ, এটা কি ঠিক হবে? না, ব্যবসার মধ্যেও আল্লাহর ইবাদত রয়েছে, বাজার ঘাটের মধ্যেও আল্লাহর ইবাদত রয়েছে। আপনারা হয়তো হাদিস থেকে এই দোয়াটি জানেন, যেই ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়া পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটি যে বাজারে গিয়ে পাঠ করবে আল্লাহ তার আমলনামায় এক লক্ষ সওয়াব লিখে দিবেন। তাহলে বাজার ঘাট করা কি ইবাদত নয় আল্লাহর? আমরা ধারণা করি যে না, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত এইগুলি আল্লাহর ইবাদত না। একেবারে নিজের ব্যক্তি জীবনের কাজকর্ম থেকে নিয়ে শুরু করে রাজনীতি করাও আল্লাহর ইবাদত। যদি এই রাজনীতিটা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য হয়, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য হয়, আর যদি নিজেদের মত বাস্তবায়নের জন্য হয়, সেটা ইবাদত নয়, সেটা হলো তাগুতের ইবাদত। আমার ভাইয়েরা, সময় শেষ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে যে কথাটি বুঝাতে চাই সেটা হলো, এই রমজান মাসের মর্যাদা হইল আল কোরআনের কারণে। এবার আসুন, রোজার উদ্দেশ্য লক্ষ্য হইল তাকওয়া অর্জন করা। আমার বড় ভাই বুঝাতে চেয়েছিলেন, সময়ের কারণে বুঝাতে পারেন নাই। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজাকে তোমাদের উপরে ফরজ করেছি ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তীগণের উপরেও ফরজ করেছিলাম। ফরজ করার উদ্দেশ্য হলো রোজার মাধ্যমে যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, তাজকিয়ায়ে নফস করতে পারো, নফসকে পবিত্র করতে পারো, পরিচ্ছন্ন করতে পারো। এই জন্য আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। আমার ভাইয়েরা, রোজা ফরজ হয়েছে হিজরি দ্বিতীয় সনে, আল্লাহর নবীর নবুয়তের পনেরোতম বৎসরে। এই রোজার এত ফজিলত, এত বরকত, তাহলে প্রথমেই কেন আল্লাহ ফরজ করলেন না? সময় থাকলে ভালো করে বোঝানো যাইতো। দ্বিতীয় হিজরতে ফরজ করেছেন আল্লাহ। মুফাসসিরিন ইকরাম এই কারণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, মক্কায় এই রোজা ফরজ হলেও পরিপূর্ণভাবে এটার হক আদায় করা সম্ভব ছিল না, যেহেতু মক্কাটা পরিচালিত হয়েছে আবু জেহেল আবু লাহাবদের আইনে।
এরপরে আল্লাহ নবী মদিনায় আসলেন, ছোট্ট একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তিনি হলেন। এই রাষ্ট্রটা অতি শীঘ্রই শুধুমাত্র তখনও মুসলমানদের করতলগত ছিল না, কারণ মদিনা সনদের আলোকে মদিনা রাষ্ট্রের ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক সকলে মিলেই যে সনদ করেছিল, এই সনদের বলে সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নেতা, রাষ্ট্রপ্রধান। কিন্তু অতি শীঘ্রই এই মদিনা রাষ্ট্রটা মুসলমানদের হাতে আসবে। রাষ্ট্রীয় যে সম্পদ, গনিমতের যে মাল, মানুষের জনগণের যে অধিকার, এইটা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য একজন আল্লাহ ভীরু মানুষের প্রয়োজন, যার মধ্যে থাকবে না কোনো লোভ, যার মধ্যে থাকবে না কোনো লালসা। এই লোভ লালসা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, সে যদি রাষ্ট্রের কোনো সম্পদের মালিক হয়, তাহলে জনগণের অধিকার পৌঁছাবার আগে নিজের পকেট আগে ভারী করে। কথা ঠিক কিনা আমার ভাইগণ? এই জন্য আল্লাহ রোজাকে ফরজ করে দিয়া এই রাষ্ট্র যারা পরিচালনা করবেন তাদের পরিশুদ্ধি হওয়ার জন্য প্রশিক্ষণ। আপনারা ভাই প্লিজ, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, এই যে আপনারা খানা সামনে নিয়ে আছেন, সময় হলে ইফতার করবেন, কথা ঠিক কিনা? আচ্ছা, এখন।